আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাইকে জব সংবাদ বিডি ইউটিউব চ্যানেল এ স্বাগত। আজকে নতুন একটি নিয়োগ সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওতে জানাবো বাংলাদেশ ব্যাংকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তির সব বিস্তারিত। তো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। ৬০৮টি পদে বিশাল নিয়োগ দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। আপনি কি চাকরি খুঁজছেন? তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক তাদের বিভিন্ন শাখায় নিয়োগের জন্য প্রকাশ করেছে নতুন একটি বিজ্ঞপ্তি। এই নিয়োগে মোট ৬০৮টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা, আবেদন প্রক্রিয়া, বেতন সব জানাচ্ছি এক এক করে। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আওতায় থাকছে officer, general, assistant director, IT officer সহ একাধিক গুরুত্বপূর্ণ পদ। মোট পদ সংখ্যা ৬০৮টি। আবেদন করতে হলে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে। বিভিন্ন পদের জন্য আলাদা যোগ্যতা চাওয়া হয়েছে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকলে বাড়তি সুবিধা পাওয়া যাবে। আবেদন প্রক্রিয়া: আবেদন করতে হবে বাংলাদেশ ব্যাংকের রিক্রুটমেন্ট ওয়েবসাইটে। ঠিকানা হল recruitment.bb.org.bd। আবেদন করার শেষ তারিখ ২১শে মে ২০২৫। বেতন ও সুবিধা: বেতন দেওয়া হবে সরকারি গ্রেড অনুযায়ী। সাথে থাকবে অন্যান্য সরকারি সুবিধা, যেমন উৎসব ভাতা, পেনশন ও ছুটি। প্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, আবেদনের মেয়াদ আর বেশি দিন নেই। আপনারা যারা যারা আবেদন করবেন তাড়াতাড়ি আবেদন করুন। শেষ একটা চেষ্টা করেই দেখুন, কপালে থাকলে চাকরিটা আপনি পেয়েও যেতে পারেন। তো বন্ধুরা, দেরি না করে এখনই আবেদন করুন আর এরকম চাকরির আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, আপনার বন্ধুদেরকে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।